বিশ্ব সমাদৃত তরিকায়ে গাউসিয়া কাদরিয়া মাইজভান্ডারিয়া, যেই তরিকার মহান স্থপতি ছিলেন আওলাদ রসুল ইমামুল আউলিয়া হজরত মাওলানা শাহ সুফি গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী। পূর্ণতা প্রাপ্তির মধ্য দিয়ে এই তরিকা বহু বুজুর্গানের সান্নিধ্যের মধ্য দিয়ে আগমন ঘটেছে। তার মধ্যে অন্যতম ফানাই ওয়াসেল হজরত শাহ আমিনুল হক ওয়াসেল মাইজভান্ডারী, হজরত গৌসুল আজম শাহ গোলামুর রহমান বাবা ভান্ডারী, শাহ সুফি মাওলানা সৈয়দ দিলওয়ার হোসেন মাইজভান্ডারী, মাইজভান্ডার শরীফের নানান খলিফায়ে কারাম, আশিকিন, জাকিরিনের মধ্য দিয়ে এই তরিকা বিশ্ব খ্যাতি অর্জন করেছে। বর্তমানে মাইজভান্ডারী তরিকার কোটির উপরে অনুসারী রয়েছে, কিন্তু এই তরিকা মূল দর্শন বা এই তরিকার মূল যে তত্ত্ব, এই তত্ত্ব সম্পর্কে অনেকেই বেখাবর। যেহেতু মাইজভান্ডারী তরিকার প্রতিষ্ঠাতা ছিলেন গৌসুল আজম শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী, সেহেতু তাহার জীবনী কর্ম থেকেই এই তরিকার আদর্শ আমরা পেয়ে থাকি। যেমন গৌসুল আজম মাইজভান্ডারী এই তরিকার যদি আমরা ধাপ চিন্তা করি, তাহলে প্রথম ধাপ হলো কালামে গৌসুল আজম মাইজভান্ডারী, নিজের হাতের পাক খাও, পরের হাতের পাক খাইও না। পরবর্তী ধাপ, দ্বিতীয় ধাপ, এখানে হাওয়া দাফন করা হয়েছে, গৌসুল আজম মাইজভান্ডারীর কালাম। চতুর্থ ধাপ, যেখানেই যাও আল্লাহকে ভয় করিও, গৌসুল আজম মাইজভান্ডারীর কালাম। পঞ্চম ধাপ, আমার ছেলেরা বারো মাস রোজা রাখে। অপর একটি কালামে তিনি বলেন, কবুতরের ন্যায় বাছিয়া খাও, গৌসুল আজম মাইজভান্ডারীর কালাম। পরবর্তী ধাপ, ফাসাদ বাহাস করিও না, আপন হালতে থাকিয়া যাও, গৌসুল আজম মাইজভান্ডারীর কালাম। পরবর্তী ধাপ, ফেরেস্তার ন্যায় কালেব বনে যাও, গৌসুল আজম মাইজভান্ডারীর কালাম। পরবর্তী ধাপ, দুনিয়া মুসাফিরখানা, এইখানে আড়ম্বরের দরকার কি? হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারীর জীবনী শরীফের মধ্যে, হুজুরে গৌসুল আজম বাবা ভান্ডারীর জীবনী শরীফের মধ্যে আমরা তাদের জীবনীয় কর্ম যদি বিশ্লেষণ করি, তা আমরা বিভিন্ন ধরনের নৈতিক গুণাবলী এবং তাদের হুকুম আহকাম সম্পর্কে আমরা অবগত হতে পারব। তো সুন্দর ও সাবলীল ভাষায় যদি বলি, শৃঙ্খলাবদ্ধ অবস্থায় যদি বলি, তরিকায়ে মাইজভান্ডারিয়ায় মূল দর্শন যেটা, সেটা হলো উসুলে সাবা। হযরত গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, হযরত গৌসুল আজম বাবা ভান্ডারী, খোলাফায়ে গৌসুল আজম মাইজভান্ডারী, খোলাফায়ে বাবা ভান্ডারী, তাহাদের জীবন আদর্শ, তাহাদের ইবাদত রেয়াজতের পদ্ধতি এবং তাহাদের জীবনের যে যাপনের পদ্ধতি ছিল, সেই পদ্ধতিতে সাত ভাগে ভাগ করে খাদেমুল ফকরা দামাদেব রহমান নওয়াসাই গৌসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী উসুলে সাবা আকারে আমাদের মাঝে প্রকাশিত করে দিয়েছেন। এবং এই উসুলে সাবা অনুসরণ ব্যতীত মাইজভান্ডার শরীফ থেকে কেউই ওলি হওয়ার দাবিদার না। আপনাকে যদি গৌসুল আজম মাইজভান্ডারীর তরিকা অনুসরণ করে ওলি হতে হয়, অবশ্যই আপনাকে উসুলে সাবার অনুসরণ করতে হবে, যেটা দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী কেবলা, হযরত কেবলায় আলম, বাবা ভান্ডারী কেবলায় আলম, খোলাফায়ে গৌসুল আজম মাইজভান্ডারী কেবলায় আলমদের জীবনী থেকে, জীবনী কর্ম থেকে এই সাতটা পদ্ধতি তিনি এনেছেন। প্রথম পদ্ধতি ফানা আনিল খালক, কাহারও নিকট কোনরূপ আশা বা কামনা না থাকা, ফলে মানব জীবনে আত্মনির্ভরশীলতা সৃষ্টি হয়। কালামে গৌসুল আজম মাইজভান্ডারী, নিজের হাতের পাক খাও, পরের হাতের পাক খাইও না। পরবর্তী দ্বিতীয় ধাপ ফানা আনিল হাওয়া, এমন কথাবার্তা, এমন কাজ যেগুলো না হলেও চলে, এই কাজগুলো পরিহার করা। যেমন গৌসুল আজম মাইজভান্ডারী বলেছেন, এখানে হাওয়া দাফন করা হয়েছে। একটি লক্ষণীয় বিষয় হচ্ছে হাওয়া। এখানে হাওয়া বলতে বাতাসকে বোঝানো হয়নি, বা হাওয়া বলতে সৈয়দনা মা হাওয়া আলাইহিস সালামকে বোঝানো হয়নি। এখানে হাওয়া বলতে অনর্থক, মানে যেই জিনিসের প্রয়োজন নেই এই জিনিসটাকে বোঝানো হয়েছে। তৃতীয় ধাপ ফানা আনিল ইরাদা। গৌসুল আজম মাইজভান্ডারীর কালাম, যেখানে যাও আল্লাহকে ভয় করিও। ফানা আনিল এরাদার অর্থ কি? খোদার ইচ্ছা শক্তিকেই প্রাধান্য দেওয়া। ফানা আনিল এরাদার অর্থ হলো খোদার ইচ্ছা শক্তিকে প্রাধান্য দেওয়া, নিজের ইচ্ছা শক্তিকে পরমের ইচ্ছা শক্তির কাছে কোরবান করে দেওয়ার নাম হলো ফানা আনিল এরাদা।
পরবর্তী চতুর্থ ধাপ মৌতে আবিয়াজ, মৌতে আবিয়াজ অর্থাৎ সাদা মৃত্যু। এই সম্পর্কে গৌসুল আজম একটি কালাম আমরা শুনি যে আমার ছেলেরা বারো মাস রোজা রাখে, এবং পরবর্তীতে তিনি বলছেন কবুতরের ন্যায় বাছিয়া খাও, কবুতরের ন্যায় বাছিয়া খাও। দুইটি কালাম। তো এই দুইটি কালামকে কেন্দ্র করে সৈয়দনা দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী সাহেব যে নীতি এনেছেন তার মধ্যে চতুর্থ নম্বরে তিনি রেখেছেন মৌতে আবিয়াস অর্থাৎ সাদা মৃত্যু, যাহা উপবাস ও সংযমের মাধ্যমে আয়ত্ত হয়, ফলে রুহের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। এক কথায় খোদাই নূর, আমাদের যে রুহু রয়েছে সেই রুহের মধ্যে খোদাই নূরের বৃদ্ধি ক্রমশ বেড়ে যায়। পরবর্তীতে তিনি এনেছেন মৌতে আসওয়াদ, কালো মৃত্যু। গৌসুল আজমের কালাম, ফাসাদ বাহাস করিও না, আপন হালতে থাকিয়া যাও। মৌতে আসওয়াদ মানে কি? শত্রুর শত্রুতা ও নিন্দুকের নিন্দা হতে হাসিল এই জিনিসকেই মৌতে আসওয়াদ বলে। আমি বিস্তারিত বলি আপনাদেরকে যে আপনি যখন শত্রুর শত্রুতা ও নিন্দুকের নিন্দার থেকে নিজের হৃদয়ের প্রশান্তি অনুভব করেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনার সুযোগ পান, এই যে প্রশান্তি, এই প্রশান্তিটা গ্রহণের নামই হলো মৌতে আসওয়াদ। আর আমাদের যদি সাধারণ মানুষকে যদি কেউ নিন্দা করে, গালি দেয়, তাহলে সেও জবাবে গালিগালাজ করে, সেও জবাবে নিন্দা করে। কিন্তু গৌসুল আজম মাইজভান্ডারীর শিক্ষা কি? গৌসুল আজম মাইজভান্ডারীর শিক্ষা হলো তোমাকে যে যখন কেউ গালি দিবে, তোমার কেউ যখন নিন্দা করবে, খোদার দরবারে তুমি তখন শুকুর আদায় করো। যদি তুমি ওই পাপের মধ্যে না থাকো তাহলে তুমি শুকুর আদায় করো যে আল্লাহ তুমি আমাকে এই পাপের মধ্যে রাখো নাই। আর যদি তুমি দেখছো যে তুমি ওই পাপের মধ্যে রয়েছো, তখন আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করো যে খোদা আমি আর এই পাপ করব না, আমাকে তুমি ক্ষমা করো। পরবর্তী মৌতে আহমার বা লাল মৃত্যু। গৌসুল আজমের কালাম, ফেরেশতাদের ন্যায় কালেব বনে যাও। এই লাল মৃত্যু সম্পর্কে আমি আগে বলি, তারপর গৌসুল আজম মাইজভান্ডারী কালামের বিশ্লেষণ করব। লাল মৃত্যু হলো কাম ভাব লোভ লালসা হইতে মুক্তি পাওয়ার মাধ্যমে বেলায়েত হাসিল হওয়ার যে ধাপ, সেটাই হলো লাল মৃত্যু। আপনি কাম ভাব লোভ লালসা, কাম ভাব ও লালসা এই দুইটাকে যখন আপনি ত্যাগ করতে পারবেন, তখনই আপনি বেলায়েত হাসিল হওয়ার কাতারে সামিল হবেন।
তখনই আপনি ওয়ালিয়ে কামেলের মধ্যে গণ্য। আর ফেরেশতার ন্যায় কালেব বনে যাও মানে গৌসুল আজমের কালাম, এই লাল মৃত্যুর সাথে ফেরেশতার ন্যায় কালেব বনে যাও, এই কালামের মিল হলো এই জায়গায় যে ওয়ালিয়ে কামেল যেমনি নিজের সব কিছু আল্লাহর দরবারেই কেবল সোপর্দ রাখে, যেরূপ ফেরেশতারা নিজেদের হুকুম হাকামের জন্য, নিজেদের চলাচলের জন্য, নিজেদের কর্মের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটই দায়বদ্ধ। মানে ফেরেশতারা যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হাকাম অনুযায়ী, আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী নিজের জীবন, নিজের কর্ম সাধন করে, তেমনি ওলিয়ে কামেলিনরাও রাব্বে কারিমের হুকুম ব্যতীত, রাব্বে কারিমের ইচ্ছা ব্যতীত কোনো কাজই তারা করে না। পরিশেষে যেটি শেষ ধাপ, সপ্তম ধাপ, মৌতে আখজার বা সবুজ মৃত্যু। গৌসুল আজমের কালাম, দুনিয়া মুসাফিরখানা, এখানে আড়ম্বরের দরকার কি? তো সবুজ মৃত্যু কি? সবুজ মৃত্যু হলো নির্বিলাস জীবনযাপন করা। এক কথায় নির্বিলাস জীবনযাপন করা, মানব হৃদয়ে খোদার প্রেম ছাড়া অন্যতম কোনো ধরনের প্রেম, কোনো ধরনের ভালোবাসা, কোনো ধরনের মোহ না রাখা, সেটার নামই নির্বিলাস জীবনযাপন করা। তো গৌসুল আজমের কালাম দুনিয়া মুসাফিরখানা, এখানে আড়ম্বরের দরকার কি? তো সুতরাং এই সাতটা পদ্ধতি আপনি যদি মাইজভান্ডারী তরিকার অনুসরণ করে ওয়ালিয়ে কামেলিনের কাতারে গণ্য হতে চান, আপনাকে এই সাতটা পদ্ধতি অবশ্যই অনুসরণ করতেই হবে। এই সাত পদ্ধতি অনুসরণ ব্যতীত আপনি মাইজভান্ডারী তরিকায় দাখিল হয়ে ওয়ালি তো দূরের কথা, আপনার কলবকেও আপনি পরিষ্কার করতে পারবেন না। কারণ যেই কাজ গৌসুল আজম মাইজভান্ডারী নিজে করে গিয়েছেন, যেই কাজ বাবা ভান্ডারী করে গিয়েছেন, যেই কাজ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী করে গিয়েছেন, জিয়াউল হক মাইজভান্ডারী করে গিয়েছেন, খোলাফাই মাইজভান্ডারী হযরত শাহ আমিরুজ্জামান, হযরত শাহ ওসিউর রহমান, আমিনুল হক হারবাঙ্গিরি, আব্দুল করিম উদ্দিন শাহ মাইজভান্ডারী, ওনারা খোলাফাই মাইজভান্ডারী এবং গৌসুল আজম মাইজভান্ডারী, বাবা ভান্ডারী যেই কর্মের মাধ্যমে আল্লাহকে রাজি খুশি করেছেন, ওই কর্মটাই মূলত উসুলে সাবা। ওই কর্মটার নামই হচ্ছে উসুলে সাবা। আর বর্তমানে দেখা যায় কিছু যে মাইজভান্ডারের নাম নিয়ে ভণ্ডামি করে, হ্যাঁ, যে আমাদের কোনো কিছু লাগবে না, এবাদত লাগবে না, রিয়াজত লাগবে না, বাবা পার করাইয়া নিয়ে যাইব। এখন বাবা জানের কাজ যদি আমি না করি, বাবা কেমনে আমাকে পার করাবে?
কালামের মধ্যে আসছে, পার করো ডুবাইয়া মারো মহিমা তোমার, তোমার পাক নামের ভরসা করে দিয়েছি সাঁতার। তো তোমার পাক নামের ভরসা করে যদি আমি সাঁতার না দিই, তাহলে তো তুমি আমাকে পার করবা না, আমি তো ডুবে যাব। তো পাক নামের ভরসা করে আগে সাঁতার দিতে হবে। তেমনি নিজের কলবকে, নিজের রুহকে মাইজভান্ডারী তরিকা মতে যদি আপনি বলিত্বের কাতারে সামিল হতে চান, নিজের কলবকে, নিজের রুহকে এই উসুলে সাবার যে সাতটা সিলেবাস, এই উসুলে সাবার যে সাতটা পদ্ধতি, এই সাত পদ্ধতির মধ্যে আপনাকে নিয়ে আসতে হবে যদি আপনি মাইজভান্ডারী তরিকা থেকে ওয়ালিত্ব হাসিল করতে চান। যদি এই উসুলে সাবা আপনি অনুসরণ না করেন, কশ্চিনকালেও মাইজভান্ডার শরীফ থেকে আপনি ওলি হতে পারবেন না। এটা গৌসুল আজমের কালাম ধারা প্রমাণিত এই উসুলে সাবা। বাবা ভান্ডারী হজরত কেবলা, বাবা ভান্ডারী ওয়াসেল কেবলা, দেলোয়ার হোসেন মাইজভান্ডারী এবং তামাম খোলাফায়ে মাইজভান্ডারীদের এটাই ছিল তাদের ওজিফা, তাদের জীবন ধারা, তাদের জীবন কর্ম। সামা এবং তাজিমি সিজদা, এই সামা এবং তাজিমি সিজদা মধ্যে মাইজভান্ডার আবদ্ধ না। আমরা মাইজভান্ডারকে কেবল সামা এবং তাজিমি সিজদার মধ্যে আবদ্ধ করে ফেলেছি, কিন্তু সামা ও তাজিমি সিজদার মধ্যে আসল মাইজভান্ডারী তরিকা আবদ্ধ নয়। আসল মাইজভান্ডারী তরিকা আবদ্ধ এই সাত সিলেবাস, এই সাতটা রুল, এই সাত পদ্ধতির মধ্যে। এবং খোদার কসম, যদি কেউ এই সাত পদ্ধতি নিজের জীবনে পুঙ্খানুভাবে, নির্দিষ্টভাবে এবং পরিপূর্ণভাবে নিজের জীবনে এই সাতটা পদ্ধতি কেউ যদি বাস্তবায়ন করতে পারে, মৃত্যুর আগে হলেও সে কামেল এবং ওলিউল্লাহ হয়ে দুনিয়া থেকে বিদায় নেবে। মাইজভান্ডারী তরিকা, তাই এটাকে মহাসমুদ্র বলা হয়েছে, কারণ মহাসমুদ্রে সব কিছুই থাকে। তো আপনি যদি বলি সমুদ্রে আপনি যদি নামতে চান, আপনার থেকে আগে নৌকা নিতে হবে। তেমনি মাইজভান্ডারী তরিকার নৌকা হচ্ছে উসুলে সাবা। আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।